আচ্ছা, তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদের শেখাবো ইমোজি ইফেক্ট। এই যে এই ইফেক্টটা, মূলত এই ইফেক্টটা আজকাল প্রচুর ভাইরাল যাচ্ছে। আর এটা শুধু আপনারা যে ইমোজিতে ব্যবহার করতে পারবেন তা নয়, এটাতে আপনারা টেক্সটও এডিট করতে পারবেন। মানে এই ইফেক্ট দিয়ে আপনারা টেক্সট এডিট করলেও এই যে এরকম ইফেক্ট আসবে। দেখেন ভাই, এই ইফেক্টটাও ভাই অনেক সুন্দর আছে। তো আপনারা একই ভিডিওতে আপনারা ইমোজি ইফেক্ট পেয়ে যাচ্ছেন, টেক্সট ইফেক্ট পেয়ে যাচ্ছেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। অ্যালাইট মোশন ওপেন করে নেবেন, প্লাসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা রেশিও নিয়ে নেবেন, যে কোনো একটা রেশিও। আমি ইউটিউব রেশিও নিব ষোলো is to নয়। তারপরে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। আগে আমরা ইমোজিটা এডিট করতে শিখছি, তারপরে ওটা একটু জায়গায় খালি ক্লিক করতে হবে, বাস আপনারা টেক্সটও ব্যবহার করতে পারবেন। তো নিচে আরেকবার প্লাসে ক্লিক করবেন, এখানে এ টেক্সটে চলে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের কিবোর্ডের যে কোনো ইমোজি নিয়ে নেবেন। তো আমি এখানে এই যে এই ইমোজিটা নিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাপেল ইমোজি যদি আপনাদের থাকে তো আপনারা নিয়ে নিন, আমি এরপরের ভিডিওতে বলে দেবো। আসলে ওটার অরিজিনাল সোর্স পাচ্ছি না, যে অ্যাপেল ইমোজির যে ফন্ট আছে ওটার অরিজিনাল সোর্স ছাড়া কীভাবে দেই বলেন, ওটা কার না কার ফন্ট। তো আমি খুঁজতেছি, অরিজিনাল সোর্স পেলে আমি ওই ভিডিও বানাবো আর কি। অ্যাপেল ইমোজি, এই ইমোজিগুলোকে কীভাবে অ্যাপেল ইমোজিতে কনভার্ট করবেন, এই যে এরকম। তো তারপর আপনারা এখানে উপরে ক্লিক করবেন, এই যে এখানে কালার বটম আছে, এই কালার বটমে ক্লিক করবেন। এখানে মিডিলের এই জায়গাতে ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করার পর এখানে একটা ডট দেখতে পাবেন। এই ডটটাকে এই যে দেখেন এখানে একটা দাগ আছে সাদা, তো এই ডটটাকে একদম নিচে করে দিবেন। দেখেন আপনাদের ইমোজির কালারটা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন ফন্ট সেকশন যেখানে, তার এই পাশে তিন চারটা দাগ আছে, এখানে একবার ক্লিক করবেন। একবার ক্লিক করলে আপনাদের ইমোজি মিডিল হয়ে যাবে। তারপর এখানে আঠারো পিটিতে ক্লিক করে আপনাদের ইমোজির সাইজ এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর এটা পরেও করা যাবে, আমি বলে দেবো যখন ইফেক্ট লাগাবো তখনও একটু এদিক সেদিক করতে হবে। তো আমি এটা আপাতত এরকম রাখছি, আশি ছিয়ানব্বই এরকম। তারপরে টিক বটমে ক্লিক করে দেবো। ওকে, তো আমাদের দু সেকেন্ডের লেয়ার হবে, এখানে দেখতে পাচ্ছেন। এবার আপনারা চলে আসবেন এই মুভ অ্যান্ড ট্রান্সফর্ম অপশনে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই মুভ অ্যান্ড ট্রান্সফর্ম অপশনে এখানে আসার পর প্রথমে এই জায়গাতে প্লাস দিবেন, এখানে একটা প্লাস দিবেন, তারপরে একটু সামনে যাবেন, পাঁচ আসবেন পাঁচে জিরো পয়েন্ট জিরো জিরো পাঁচ সেকেন্ড এরকম। তো এখানে আরেকটা প্লাস দিবেন, দু জায়গায় দুটো প্লাস। তারপরে মিডিলে একটু সামনে যাবেন, এরকম জায়গাতে আরেকটা প্লাস দিবেন, আর আবার সামনে যাবেন, মানে এখানে আপনাদের চারটা প্লাস হবে এরকম এরকম চার জায়গায় চারটা প্লাস দিবেন। দেখেন একদম লাগালাগি প্লাসগুলো দিবেন। তো প্রথমের প্লাসে ইমোজিটাকে উপরে করে দিবেন, সেম এভাবে এটাকেও আপনারা উপরে করে দিবেন আর একটু ওর থেকে বেশি। তো এই যে দেখেন একটা এরকম গ্যাপ আসবে। আচ্ছা, আর চাইলে এটাকে আরও উপরে করে দিতে পারেন, কোনো ব্যাপার নেই। তারপরে মিডিলে প্লাসে আসবেন, শেষের এই প্লাসের সামনের প্লাসটা, শেষের প্লাসে এটা এরকমই থাকবে মিডিলেই, সামনের প্লাসে এই জায়গাকার প্লাসটাতে এটাকে একটু এদিকে নিচে করে দিবেন অথবা এদিকে করে দিবেন। আমার এখানে দেখেন সেকটা দেখেন ইমোজিটা একটু উপর থেকে নিচে হয়ে আসছে। তো এই জায়গাটা আপনারা নিজেদের মতো করতে পারেন অথবা আমাকে আমার আমার দেখেও করতে পারেন। আচ্ছা, তো এই যে এরকম একটা ইয়ে আসবে। ওকে, এই এখানে ক্লিক করবেন, এইখানে দেখতে পাচ্ছেন তিন নাম্বার অপশানে এই জায়গাতে ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করার পর এখানে একটা প্লাস দিবেন, আর শেষের দিকে চলে যাবেন, এখানে একটা প্লাস দিবেন। তো এরকম দুই জায়গা দুটো প্লাস দিয়ে দিলেন। এখানে যদি মনে করেন আপনাদের যে ইমোজি পারফেক্ট আছে অথবা আরও ছোটো করতে চান তো ছোটো করে নেবেন, আর বড় করতে চাইলে বড় করবেন। আর এই জায়গাতে আসে ইমোজিটাকে আপনারা যতটা ছোট করতে চান এভাবে ছোট করে দিবেন, এটা পরেও ছোট বড় হবে ওটা বলে দেবো। তো এই কাজটা এই জায়গায় করবেন শুধু। আর এরকম দুটো কি ফ্রেমে মিডিলে আসবেন, এই সাইডে দেখেন কার্ভ বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সবার শেষের কার্ভ বাটনটা, এই যে এটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এই চার নাম্বার সবার শেষেরটাতে ক্লিক করে দেবেন, কিছু করতে হবে না। ক্লিক করার পর এখান থেকে ব্যাক দেন এরকম। তো আপনাদের যে একটু ইফেক্টটা এই যে স্মুথ হবে, এই যে দেখেন। আচ্ছা, তো এখান থেকে একবার ব্যাক দেন, এখানকার কাজ কমপ্লিট। এবার আমরা এটাতে ইফেক্ট অ্যাড করবো। ইফেক্ট অ্যাড করার জন্য ওই লেয়ারে ক্লিক করবো, ইমোজি লেয়ারে, তারপর এখানে ইফেক্টে চলে যাব, তারপর অ্যাড ইফেক্টে যাব। অ্যাড ইফেক্টে যাওয়ার পর এখানে প্রথম ইফেক্ট নিব আমরা মোশন ব্লার, এখান থেকে সার্চ করে নিব M O T I O N motion blur, এটাকে নিয়ে নিব স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে। মোশন ব্লার নেওয়ার পর আপনারা মানে আমরা এখানে একটা প্লাস দিব লেখার প্রথমে, লেখার বলছি না ইমোজির প্রথমে, লেয়ারের প্রথমে, তারপরে শেষে একটা প্লাস দিব, আর মিডিলে এক সেকেন্ডে এরকম জায়গাতে আরেকটা প্লাস দিব, মানে তিন জায়গায় তিনটা প্লাস, শুরুতে মিডিলে শেষে। আচ্ছা, আর মিডিলের প্লাসে এটাকে জিরোয় রেখে দিবেন, এরকম জিরো করে দিবেন। শেষের প্লাসে এটাকে সত্তর রাখবেন, জিরো পয়েন্ট সত্তর এরকম। আর প্রথমের প্লাসে এটাকে দুই করে দিবেন, ও ভাই দুই হয়ে যায় না, হুম দুই করে দিবেন, এর নিচে কিছু করতে হবে না। তো দেখেন এরকম একটা মোশন আসবে আর কি। ওকে, তারপরে এই জায়গাতে ক্লিক করে দেবেন, এর কাজ কমপ্লিট। এবার দ্বিতীয় ইফেক্ট নেন, অ্যাড ইফেক্টে ক্লিক করেন, উপরে সার্চ বারে চলে যান, এখানে নেবেন আপনারা ওএসসি, ওএসসি টাইপ করলে চলে আসবে অক্সিলেট, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো সেটিং আছে, স্ট্যান্ডার্ড সেটিং বাদে এই এটা নেবেন, স্টার মার্ক করে রেখেছি, দেখেন এসপি লেখা আছে সাইডে, এটা এই সেটিংয়ে নেবেন, স্ট্যান্ডার্ড সেটিং থেকে এটাকে নেবেন না। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম নিলে আপনাদের এই যে এরকম দেখেন হ্যাঁ প্রচুর নড়াচড়া করবে, তো এটা আমাদের অ্যাডজাস্ট করতে হবে। এখানে অক্সিলেটর খুলে নেন, অক্সিলেট খোলার পর আপনাদের এই যে অ্যাঙ্গেলটা আছে, অ্যাঙ্গেলে কিচ্ছু করতে হবে না, আপনাদের শুধু ম্যাগনিটিউডে কালার কাজ করতে হবে আর কি। ম্যাগনিটিউডে ক্লিক করবেন, এখানে দেখেন অলরেডি এখানে কিফ্রেম লাগানো আছে, তো এরকম ইফেক্ট আসছে, কিফ্রেম লাগানো আছে। তো আপনাদের এখানে একটা কিফ্রেম লাগাতে হবে মিডিলে, মিডিলে আরেকটা এই জায়গাতে আরেকটা কিফ্রেম লাগাতে হবে। আর এখানকার কিফ্রেমটা আপনারা রিমুভ করে দেবেন এভাবে। রিমুভ করার পর বাইশে চলে আসবেন, এক সেকেন্ড দশমিক is to যে হোক এই জায়গাতে আসবেন, বাইশে আসবেন, এখানে আরেকটা প্লাস দিবেন। আর সামনের এই যে এই প্লাসটা, এই প্লাসটাকে আপনারা এখানে মানে কি ফ্রেমটা, এই কি ফ্রেমটাকে রিমুভ করে দিবেন। তো আপনাদের এখানে একটা দুটো তিনটে চারটা কি ফ্রেম হবে এইভাবে দেখতে পাচ্ছেন, চারটা কি ফ্রেম। তো প্রথমের কি ফ্রেমে আসবেন, এখানে প্রথমের কি ফ্রেমে আপনাদের চার থাকবে এটা, তো এটাকে একশো তিরাশি করে দেবেন এভাবে, একশো তিরাশি। এই প্রথমের কি ফ্রেমটাকে একশো তিরাশি করে দেবেন, আর মিডিলের কি ফ্রেমে এটাকে দশ করে দেবেন, শুধু দশ এরকম। তো দেখেন এই যে এরকম আসবে। আচ্ছা বুঝতে পেরে গেছেন, ইফেক্ট আমাদের চলে এসছে প্রায়। তারপরে এখানে সেকেন্ড থার্ড যে কিফ্রেমটা আছে এই কিফ্রেমে এটাকে ছিচল্লিশ করে দেবেন, এভাবে ছিচল্লিশ করে দেবেন। আর শেষের কিফ্রেমে আপনারা এটাকে অনেক বাড়িয়ে দেবেন। আমি এখানে এরকম ডাইরেক্ট ক্লিক করে নিচ্ছি, আপনারা এভাবে বাড়াতে পারেন এভাবেও। এখানে এটাকে তিনশো বাষট্টি করে দেবেন, তিনশো বাষট্টি।
তো এই যে দেখেন এরকম ইফেক্ট আসবে। আচ্ছা, শেষের দিকে একটু শেক দিবে এই যে, আর এই শেকটা যদি আপনারা কমাতে চান তো আপনারা চাইলে এই যে এটাকে এভাবে কমিয়ে দিবেন, তো শেক যেটা আছে এটা কমে যাবে। আচ্ছা, আর এখানে যদি এটাকে আপনারা এই যে নড়াচড়া করছে এটাকে যদি আপনারা অ্যাডজাস্ট করতে চান, আরও কমাতে চান, তো আপনারা এখানে এই যে ম্যাগনিটিউডটা আছে, ফ্রিকোয়েন্সি বলছি, টাচ হয়ে গেছে, এই ম্যাগনিটিউড আসার পর এটাকে আরও কম করে দিতে পারেন। তো তো কোনো দরকার নেই, আমি যেভাবে রেখেছি এরকমই রেখে দেবেন, আর কিছু করতে হবে না। নিচে যেরকম আছে সেম রেখে দেবেন। এর কাজ অক্সিলেটের যে কাজ ওই কাজ এখানে কমপ্লিট। এই জায়গাতে ক্লিক করেন। এখানে আরও দুটো এফেক্ট লাগানো বাকি আছে, তো অ্যাড ইফেক্টে ক্লিক করবো। অ্যাড ইফেক্টে ক্লিক করার পর সার্চ বারে চলে যাবো, এখানে সার্চ করবো এস এ আর রাস্টার। এই যে দেখেন রাস্টার ট্রান্সফর্ম, এটা নিবো আর কি, এই রাস্টার ট্রান্সফর্মটা নিয়ে নিবো স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে। এবার রাস্টার ট্রান্সফর্মটা খুলে নিব। এখানে আপনারা স্কেলে ক্লিক করবেন, প্রথমে স্কেল অপশন পেয়ে যাবেন, তো স্কেলে ক্লিক করবেন, প্রথমে একটা প্লাস দিবেন, শেষের দিকে একটা প্লাস দিবেন। শেষের প্লাসে এই জায়গাটা আপনারা নিজের থেকে করবেন কিন্তু, আচ্ছা আমার কি ফ্রেম অনুযায়ী করবেন না, আপনাদের যে ফন্ট নেবেন মানে যে কি বলে ইমোজিটা নেবেন ওই ইমোজির সাইজের উপর এটা ডিপেন্ড করবে কতটা রাখবেন। আর আমার যেভাবে করেছি আমি ওটা বলে দিচ্ছি। এখানে প্রথম কি ফ্রেমে আমি এটাকে দুই করেছি এভাবে, এই যে দুই দেখেন উপরে যে ইমোজিটা আছে অনেকটা বড় হয়ে গেছে, এই যে দেখেন বড় হয়ে গেছে। আর সের কি ফ্রেম আছে এটাকে আমি তিরিশ রেখেছি, এক দশমিক তিরিশ। তো এখান থেকেও আপনারা ইমোজিটাকে ছোট বড় করতে পারেন, এই যে দেখেন ওকে এক দশমিক তিরিশ রেখেছি। প্রথমে আমি রেখেছি দুই আর শেষের দিকে এক দশমিক তিরিশ, তো এরকম। আর অ্যাঙ্গেলে আপনাদের কিচ্ছু করতে হবে না। এবার আলফাতে চলে আসবেন, নিচে আলফাতে। এখানে আসার পর প্রথমে এরকম জায়গাতে একটা প্লাস দিবেন আলফার, আর শেষের দিকে চলে যাবেন, এখানে আরেকটা প্লাস দিবেন। শেষের প্লাসে এই যে আলফাটা আছে এটাকে আপনারা সাইড করে দেবেন, ষাট পার্সেন্ট। আপনারা একটু পরে বুঝতে পারবেন এখনই। ওখানে আরেকটা নিচে যে ইমোজি আছে ডবল ইমোজি, ডবল ইমোজির শ্যাডোটা হালকা থাকবে। আর শেষের কিফ্রেমে আস এখানে এখানকার এসে এটাকে দশ পার্সেন্ট করবেন আলফাটাকে, এটাকে এভাবে দশ পার্সেন্ট করে দিবেন। তো এই যে দেখেন এরকম একটা ইয়ে আসবে, এটা হচ্ছে নিচের ইয়াটা আর কি, বুঝতে পারছেন, ইমোজিটা নিচে ডেটা থাকবে। আর নিচে ফিল অপশান দেখতে পাবেন, এই ফিলটাকে আপনারা একদম একশো পার্সেন্ট করে দেবেন। তো দেখেন এই যে ইমোজি আমাদের কমপ্লিট। তো নিচের যে এই যে দেখতে পাচ্ছেন ইমোজি, ডবল ইমোজি, আপনারা যখন করবেন বুঝে যাবেন। এখানে স্ক্রিনের ভিতরে স্ক্রিন দেখছেন, যার জন্য এরকম দেখাচ্ছে। ডবল ইমোজিটা কিন্তু একটু বড় আছে, ওটাকে যদি আপনারা আরও ছোট করতে চান তো এই যে এখানে স্কেল যে অ্যাড করেছিলেন রাস্টার ট্রান্সফর্মে স্কেলটা, এটাকে আপনারা আরও কমিয়ে দিতে পারেন। তো ডবল ইমোজির যে সাইজটা আছে এটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, এই দেখেন দেখতে পাচ্ছেন। ওকে, সো এবার আমরা এর দ্বিতীয় ইফেক্ট অ্যাড করবো। তো এ মানে তৃতীয় চতুর্থ ইফেক্ট, অ্যাড ইফেক্টে ক্লিক করব। এখানে উপরে সার্চ বারে চলে যাবো, সার্চ বারে যাওয়ার পর এক্সপোজার নিয়ে নিব, exposure and gamma standard setting থেকে। তারপরে প্রথমে চলে আসবে এক্সপোজার অ্যান্ড গামা খুলে নিব। এখানে এক্সপোজারে এখানে একটা প্লাস দিব, আর একটু সামনে যাবো, মানে পাঁচ সেকেন্ডে এরকম মিলি পাঁচ মিলি সেকেন্ডে ন্যানো সেকেন্ড যে হোক, আজ পর্যন্ত বলতে পারছি না এটা কি বলে। তো এখানে একটা প্লাস দিব আর প্রথমে একটা প্লাস দিব, দুই জায়গায় দুই। সেম গামাতে ক্লিক করবো, এখানে একটা প্লাস দিব, এর আগের যে জায়গায় প্লাস দিয়েছিলেন সেম এখানে আরেকটা প্লাস দিব। এক্সপোজারে আসবো, এক্সপোজার আসার পর প্রথমে এই এই প্রথম প্লাসটাতে এটাকে একদম বাড়িয়ে দেবো, একদম ফুল করে দেবো, এভাবে দুই করে দেবো। তো এই যে দেখেন এরকম একটা ইয়ে আসবে।
আমার মতো কিন্তু আপনাদের ইফেক্ট হয়ে যাচ্ছে দেখেন। আচ্ছা, আর এখানে এটাকে জিরোয় রেখে দেবো। সেম এখানে ক্লিক করব, গামার এই যে এই জায়গাতে এটা এরকমই থাকবে যেরকম আছে। আর প্রথমে এটাতে ক্লিক করে একটু বাড়িয়ে দেবো, এখানে তিনশো পঁচাত্তর করে দেবো, এক দশমিক তিনশো পঁচাত্তর। আপনারা চাইলে বাড়াতে পারেন, কোনো ব্যাপার নেই, কমাতেও পারেন, আপনাদের ইচ্ছা। তিনশো পঁচাত্তর সেম আমি এভাবে সেটিং রেখেছি। তো আর নিচে কিছু করতে হবে না, আমাদের যে ইফেক্ট কমপ্লিট। এই যে দেখেন। আচ্ছা, আর ওই যে অ্যাপেল ইমোজিগুলো আছে ওগুলো দিলে একটু ভালো হয়, কারণ এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন লাল শ্যাডো চলে আসছে একটা, এই লাল শ্যাডোটার জন্য অ্যাপেল ইমোজিগুলোতে এই ইফেক্টটা ভালো করে। এই যে দেখেন এটা ছিল অ্যাপেল ইমোজি আর কি। আর এর ভিডিও আমি আনবো, দেখি অরিজিনাল সোর্স পাচ্ছি কিনা এই ফন্টের। তো এখানে দেখেন অ্যাপেল ইমোজিটা ইমোজি ইমোজি অ্যাড করলে এই যে এরকম দেখাবে, একটু ইফেক্টটা আরও ভালো লাগবে। মানে এই ইমোজির বাইরের ব্যাকগ্রাউন্ডের পুরো একটা স্ট্রোক আছে লাল রঙের, ওটার জন্য এই ইফেক্টটা ভালো করে। তো ইফেক্ট কমপ্লিট, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখেন ইফেক্ট একদম কমপ্লিট। ভিডিও একটু ছোট হতো তো আমি একটু বেশি করে বলি প্রত্যেকটা ভিডিও, ভাই আমার একটা ভিডিও একবার যথেষ্ট আপনাদের শেখার জন্য আর কি। তারপরে এবার আপনারা এটাতে টেক্সট ইফেক্ট কীভাবে দেবেন, মানে এই ইফেক্ট দিয়ে টেক্সট ভিডিও কীভাবে বানাবেন, এর জন্য আপনারা এখানে টেক্সট লিখে নেবেন বাংলা। ওকে, এখানে টেক্সট নিয়ে নিচ্ছি। তারপরে এখানে টেক্সটের সাইজটা কমিয়ে দিব, অনেকটাই কমিয়ে দিব, বত্রিশ করে দিব। তারপরে এখানে দেখেন এই যে কালার বটমে ক্লিক করব, কালার বটমে আমরা কালারটা হাইড করেছিলাম, ট্রান্সপারেন্ট করেছিলাম, তো ওই জায়গাতে সেম তিন নম্বর অপশানে ক্লিক করে এটাকে উপরে তুলে দেবো। তো দেখেন আমাদের যে টেক্সট আছে টেক্সটও এখানে চলে এসেছে। আমি একটু বেশি বড় করে দেখাচ্ছি আপনাদের। তারপরে কালারটা এর সাদা করে দেব, ওকে, এই যে আমাদের টেক্সটটাও এই ইফেক্ট লেগে গেছে। এই যে দেখেন টেক্সটে লাগানোর পর এরকম আসবে। আচ্ছা, ভিডিও কমপ্লিট। আপনারা এই ইফেক্টগুলোকে ইমোজিতে চাইলে ইমোজিতে লাগাতে পারেন, টেক্সটে চাইলে টেক্সটে। মূলত এটা ইমোজির জন্য আমি তৈরি করেছি। আমি আরেকবার দেখিয়ে যাচ্ছি ওইদিকে। ওকে, এই যে ইমোজির জন্য, মূলত ইমোজির জন্য এই ভিডিওগুলো ভাইরাল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবেন, আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। Tata, bye bye.